ব্যবস্থা বিধানসভায় দেখেছে যে রাজ্যের পাহাড়ি সমতল সর্বত্র জনবসতি এলাকায় পরিশ্রিত পানীয় জল পাইপলাইনের মাধ্যমে সরবরাহ নিশ্চিত করেন রাজ্য সরকার আরও পদক্ষেপ গ্রহণ করেন আমি এই প্রস্তাবের সর্বান্তকরণে সমর্থন করি আমরা সবাই জানি যে ওয়াটার ইজ লাইফ ম্যাটার অ্যান্ড ম্যাট্রিক্স মাদার অ্যান্ড মিডিয়াম ইজ নো লাইফ উইদাউট ওয়াটার আমরা জানি জল জীবন মিশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ফিফটিন্থ অগস্টে উনিশে এটা লঞ্চ করেছেন এরপর একটা সি চেইন আমরা সারা ত্রিপুরাতে সারা ভারতবর্ষে আমরা দেখেছি একটা বিরাট চেইন এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে আমরা যে জল জীবন মিশনের যে প্রকল্প ঘুষিত হওয়ার পর থেকে আমাদের যে পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর পাহাড়ি সমতল জনবসতি এলাকায় যাতে পাইপলাইনের মাধ্যমে নিয়মিত এবং দীর্ঘমেয়াদ যাতে জলটা সেখানে যায় পানীয় জল সরবরাহ করা যায় তার জন্য একটা মিশন মোডে কাজ করে চলছে এখানে এই বিষয়ে এখানে অনেকে আলোচনা রেখেছেন এখানে আমাদের শ্রদ্ধেয় এমএলএ চিত্তদেব বর্মা মহোদয় এখানে আলোচনা রেখেছেন উনি এটাও বলেছেন চার ভাগের তিন ভাগ হচ্ছে আমাদের স্থল আর এক ভাগ হচ্ছে আমাদের জল জলের স্কার সিটি আছে সারা পৃথিবীতে এবং এখানে আমাদের বিরোধী দল নেতা উনি অনেক কথা এখানে রেখেছেন অনেক কথা বলেছেন উসমান আমাদের পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার রতন বাবুও অনেক আলোচনা রেখেছেন তো যে কথাগুলো ওনারা বলেছেন নিশ্চয় আমরা আমাদের সরকার এবং এই দপ্তর থেকে আমরা নোট ডাউন করেছি যেটা যেটা নেওয়া নিশ্চয় আমরা নেব এখানে রাজ্যের পাহাড় এবং সমতল সর্বত্র জনবসতি এলাকা মোট যে পরিবার তার সংখ্যা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার আষ্টশো ঊনপঞ্চাশ যার মধ্যে পনেরোই সেপ্টেম্বর দু পর্যন্ত একটু আগে এই সংখ্যাটা আমাদের মাননীয় বিধায়ক কিছুটা বলার চেষ্টা করেছেন এখানে আমাদের রতন বাবু এটা বলেছেন যে থ্রি পার্সেন্ট মানে প্রায় আরো নিচে থ্রি পার্সেন্টের মতো মানে যেখানে এই পাইপলাইন দেওয়া ছিল থ্রি পার্সেন্ট থেকে পরবর্তী সময়ে আমাদের সরকার সেই থ্রি পার্সেন্ট থেকে সেখানে এইটি সিক্স পয়েন্ট ওয়ান ফোর শতাংশ পরিবারের মধ্যে পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের সংযোগ দিয়েছে রাজ্যের পাহাড় ও সমতল জনবসতি এলাকায় বিশেষ করে টিটি এডিসি ফাইভ হান্ড্রেড এবং ভিলেজ কাউন্সিলের যে ছয় লাইনের মাধ্যমে ইফ ফাংশনাল হাউস হোল্ড ট্যাপ কানেকশন কিরকম ভাবে দিয়েছে তার আমি আপনাদের সামনে মাননীয় আহ চ্যান মহাদেব আপনার মাধ্যমে সবাইকে অবগত চাই করতে চাইছি গভীর নলকূপ বিভিন্ন যে প্রকল্প এর মধ্যে গভীর নলকূপ তার মধ্যে চার হাজার দুশো ষোলোটি বেশের গভীর নলকূপ দশ হাজার একশো যে জল পরিশোধনাগার যেটা এই বিষয়ে এখানে আলোচনা করেছেন যে আরো বেশি করে যাতে পরিশোধনাগার হয় সেখানে বর্তমানে তার চল্লিশটা সংখ্যা আছে আয়রন রিমোবাইল প্ল্যান্ট এক হাজার আঠশো একত্রিশটি ইনোভেটিভ আইডিয়ার বিষয়ে কথা হয়েছে উদ্ভাবনী প্রকল্প সেখানেও প্রায় পাঁচশো একত্রিশটি আছে তো আমাদের রাজ্যের গ্রামীণ যে এলাকাগুলো আছে আমাদের যে জলের যে উৎস সেগুলো হচ্ছে ভূর্গভস্ত ভূ ভূগর্ভস্থ নিচে মাটির নিচে যে জল ভূপৃষ্ঠস্ত যেমন নদী চরা ইত্যাদি সেটাকে ব্যবহার করে আমরা গভীর নলকূপ স্বল্প বেশের গভীর নলকূপ জল পরিশোধনাগার যেটা আমি একটু বললাম এবং ইনোভেটিভ প্রকল্প ইত্যাদির মাধ্যমে আমরা চেষ্টা করছি যে এই জল যাতে সব বাড়িতে বাড়িতে আমরা পৌঁছাতে পারি পাহাড়ি অঞ্চলে কিন্তু অনেক বিক্ষুব্ধ গড়বাড়ি আছে সেটা সেখানে কিন্তু অনেক সময় ভূর্ব গর্ভস্থ যে জল সেখানে কিন্তু অনেকে সেখানে জল পাওয়া যায় না সেই জায়গায় মানে নলকূপ বা স্বল্প বেশের যে অগভীর নলকূপ সেটা সেখানে দেওয়া সম্ভবপর হয় না সেখানে কি করতে হয় ছড়া ঝর্ণা অথবা আহার চুয়ানো জলকে সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে সেটাকে পরিশ্রিত করে সেটাকে কিন্তু আমরা করতে গেলে কিন্তু অনেক সময়ও লাগে এর জন্য অনেক সময় দেখা যায় যে পার্সেন্টেজ আমাদের আজকে এইটি সিক্স পার্সেন্ট আমরা দৃষ্টি হান্ড্রেড পার্সেন্ট করতে আমাদের সময় অনেকটা লাগে এবং সেখানে কিন্তু দেখা যায় বিভিন্ন যে সমস্যা আছে সেই সমস্যা কারণে যে ডিলে হয় সেই ডিলে কারণে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে আমরা জানি যে অ্যাজ পার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গুরু অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যেখানে ওয়ান মিলিগ্রাম পার লিটারে যদি তার উপরে যদি আপনার আয়রন থাকে সেখানে কিন্তু আইআরপি আমাদের লাগাতে এর নিচে যদি থাকে সেখানে আইআরপি লাগানোর কোনো প্রয়োজন নাই মানে ইউ ক্যান এন এটা হচ্ছে আমাদের যে নির্দেশ কেন্দ্রের থেকে আছে গুড অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সেই অনুযায়ী আমরা কিন্তু সেটা নোটিফিকেশনও আমরা দিয়েছি আমাদের যে পানীয় জল স্বাস্থ্যবিধানত যে দপ্তর আছে সেখানে জলজীবন মিশনের যে প্রকল্পগুলো আছে সেগুলোর গুণমান পর্যবেক্ষণ করা এবং তার নজরদারি এবং অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় মিশন মুডে কিন্তু কাজ করছি আমাদের জল জীবন মিশন যে প্রকল্পটি এটা কিন্তু এখন আগে ছিল ওয়ান পয়েন্ট জিরো এবং সেখান থেকে এখন টু পয়েন্ট জিরো হয়েছে কেন্দ্রের বাজেটে দু পঁচিশ সেটা ঘোষিত হয়েছে এবং যে তার যে প্রাথমিক সময়সীমা ছিল দু পর্যন্ত এখন কিন্তু যেটা বললাম সেটা কিন্তু এখন বাড়িয়েছে এবং দু হাজার আঠাশের মধ্যে যেটা লাস্ট বাজেটে যেটা কেন্দ্রীয় সরকার সেটা করেছে সেটা এখন দু আঠাশ পর্যন্ত বর্ধিত করে কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার গাইডলাইন আমাদের সরকার কিন্তু এখনো পায়নি বা এখন পর্যন্ত কিভাবে টু পয়েন্ট জিরো যে এক্সটেনশন করেছে কি কি গাইডলাইন মেনে আমরা কি করতে হবে সেটা এখন আমরা পাইনি এবং শুধু তাই নয় দু হাজার এখন পর্যন্ত কিন্তু আমরা কিন্তু টাকা এখনো পাইনি কাজে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা কিন্তু ওয়েট করছি কবে সেই টাকাটা আসবে এবং লাস্ট ফান্ড আমরা যেটা মানে এখন পর্যন্ত রিলিজ হয়েছে বা আমরা পেয়েছি সেটা অক্টোবরের দু হাজার চব্বিশ মার্চের দু হাজার পঁচিশ কিন্তু আমাদের দিদা নেই যেটা সত্য সেটা আমি বলবো এখানে প্রায় তিনশো তেতাল্লিশ কোটি টাকা বিল অলরেডি মানে আমরা রেডি আছি পেমেন্ট দেওয়ার জন্য সেই কারণে অনেকটা আমাদের কাজে কিন্তু স্লো হচ্ছে কিন্তু যখনই আসবে আমরা সেই পেমেন্টটা আমরা করে আমরা এত কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যাতে পানি পানীয় জলের যাতে কোনো জায়গায় মানে সমস্যা না হয় তার জন্য দপ্তর কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপ এখানে নিয়েছে আপনারা আমি মাননীয় বিধায়ক এখানে অনেকে বলেছেন বিষয়ে যে এখানে তার যে কোয়ালিটি এবং টেস্টিং যে জলের তার জন্য আমাদের থার্ড পার্টি এজেন্সি কিন্তু আছে এবং যদি থার্ড পার্টি এজেন্সি হুইচ ম্যান্ডেটেড টু কোয়ালিটি ওয়ার্ক এবং এই এজেন্সিগুলো যে আছে অনেকে বলছেন যে অনেক জায়গার মধ্যে প্রপারলি কাজ হচ্ছে না নল আছে জল নেই কিন্তু আমাদের কাছে অনেকে বলবেন যে এটা কাজের কাগজের মধ্যে আছে কিন্তু প্রকৃতপক্ষে সেটা মানে সার জমিনে যদি যান প্র্যাকটিক্যালি সেটা দেখা যায় এর জন্য কিন্তু প্রায় আমরা আমাদের আমরা কথা বলি বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে ওই বিষয়গুলো কথা বলি এর যারা আধিকারিকরা আছেন তাদেরকে নিয়ে আমরা কথা বলি যে আমাদের মনিটরিং এর তরফ থেকে আমাদের কোনো মানে কম আছে বলে আমি মনে করি এই যে এজেন্সিগুলো যারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে এবং যখনই বিল সাবমিট হয় সাবমিট হওয়ার পরে যখন দেখবে যে তারা প্রপারলি যে কাজের গুণমান ঠিক আছে কিনা যখন তারা গ্রিন সিগন্যাল কিন্তু তাদেরকে পেমেন্ট করা তাছাড়া আমাদের এখানে সিএম হেল্পলাইন আছে ওয়ান নাইন জিরো ফাইভ আমার সরকার এই যে পোর্টাল আছে তার মাধ্যমে যেখানে কোনো গ্রিভেন্স যদি থাকে সেই গ্রিভেন্সের মাধ্যমে যাতে টাইম প্রপার টাইমের মধ্যে সেই কাজটা সেখানে যাতে করা যায় তারও ব্যবস্থা আমরা বিভিন্নভাবে আমরা দেখছি সে আমাদের দপ্তরগুলো কাজ করছে এখন পর্যন্ত একুশটি আমাদের এন এ অর্থাৎ ন্যাশনাল এক বন্ড ফর টেস্টিং অ্যান্ড ক্যালিভারেশন ল্যাবরেটরিজ আমাদের ত্রিপুরাতে আছে অর্থাৎ এই যে টেস্টিং ল্যাবগুলো আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে সাব ডিভিশনে আছে এবং স্টেট লেভেলে আছে এবং তাতে করে এই টেস্টিং যে ল্যাবগুলো আছে জলের যে গুণমান সেটা টেস্ট করে এবং তার কোয়ালিটি যেখানে দরকার এজ অ্যান্ড যেখানে প্রয়োজন সেই টেস্টিং যে ল্যাবগুলো আছে তারা দেয় অনেকে প্রশ্ন তুলতে পারে থার্ড পার্টিটাকে কীভাবে সিলেকশন হয় এই থার্ড পার্টি সিলেক্টেড থ্রু ওপেন টেন্ডার প্রসেস এজ পার গাইডলাইন্স অফ জল জীবন মিশন গভর্নমেন্ট অফ এবং এই যে থার্ড পার্টিগুলো আছে দে আর ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট অর্গানাইজেশন অর কোম্পানি আমাদের এখানে ত্রিপুরাতে এখন প্রায় প্রেজেন্টলি পাঁচটা ফাইভ নাম্বারস অফ থার্ড পার্টি এজেন্সিস আর ওয়ার্কিং ইন ত্রিপুরা এবং আমার মনে হয় যে এখানে আমাদের এখানে যে ভিন্ন জায়গায় যে বলা হয়েছে বিশেষ করে টিটি এটিসি এলাকায় আমি আপনার মাধ্যমে আমি সমস্ত মাননীয় বিধায়ক এবং যারা আজকে এই বিষয়ে এখানে আলোচনা রেখেছেন যে একশো আটটি ভিলেজ কাউন্সিল হান্ড্রেড পার্সেন্ট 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 হয়েছে হান্ড্রেড হান্ড্রেড এবং নব্বই থেকে প্রায় একশো পঞ্চাশটি ভিলেজ কাউন্সিলে আমাদের এই সি বেছে একশো চোদ্দ ভিলেজ কাউন্সিলে এইটি থেকে নাইনটি পার্সেন্ট এই কার্যকারী যে পারিবারিক ট্যাব

এবং সেখানে ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমরা চেষ্টা করছি এবং অতি সত্তর সেখানেও যাতে আমরা এই পরিশ্রিত পানীয় জল দিতে পারি তার ব্যবস্থা করছি সাতাশটি ভিলেজে পঁচিশ থেকে ফিফটি পারসেন্ট পনেরোটি ভিলেজ কাউন্সিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের নিচে এখন পর্যন্ত এফ দেওয়া হয়েছে এবং টিটিএডিসি এলাকায় যে প্রকল্পগুলো আমি একটু আগে বললাম গভীর নলকূপ প্রায় এক হাজার নয়শো একষট্টিটি লাগানো হয়েছে সেখানে স্বল্প বেশের গভীর একশো উনত্রিশটি লাগানো হয়েছে ভূপৃষ্ট জল যেখানে পরিশোধন করে দেওয়া হয় সেখানে প্রকল্প যেটা ইনোভেটিভ প্রায় ওয়ান হান্ড্রেড সেভেন্টিস তো সব জায়গায় আমরা চেষ্টা করছি যে সেটা মানে আমাদের জিপি হোক বিসি হোক সব জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি যে পানীয় জল যেন যায় এবং আমাদের সরকার এই বিষয়ে এবং আমাদের দপ্তর সেভাবে নিয়ন্তর কাজ করে চলছে এবং আমি মাননীয় রামপদ জমাতিয়া বাবুর যে প্রস্তাব রাজ্যের পাহাড়ি সমতল জনবসতি এলাকায় পরিচিত পানীয় জল পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করার যে কথা উনি বলেছেন আমরা নিশ্চয়ই সেটা আমরা বাস্তবিত করব এবং আমি এই প্রস্তাবের পূর্ণ সমর্থন করে আমি আমার কথা শেষ করছি এখন আমি মাননীয় সদস্য শ্রী রামপদ জমা কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি